তো বন্ধুরা, আজকে আমরা একটা কাঁঠাল কিনে নিয়ে আসছি। নতুন বছরের নতুন ফল আজকে আমরা প্রথম খাবো। এই কাঁঠালটি আমরা কিনছি হচ্ছে 130 টাকা। কাঁঠালটা আসলে দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে, ঠান্ডা কিন্তু শুকনা। তো আমরা দেখবো আসলে কাঁঠালটা। দেখি আম্মু, এই যে কাঁঠালটা এখন এই জায়গায় রাখবো। আমরা একটা চাকুর সহযোগিতা নেব। এই কাঁঠালটা আমরা কি করবো, চাকু দিয়ে আগে একটা এই দেখবো আসলে কাঁঠালটা কেমন টেস্টি হয়। আজকে অবশ্য গরমের দিন, তারপরে কাঁঠালটা নিয়ে আসলাম। আম্মু চাকু নিয়ে হাত দিও না। কাঁঠালটা নিয়ে আসলাম যে আসলে দেখি কীরকম হয়। তো মনে হচ্ছে সার কম, কিন্তু কেমন হয় এটা দেখার বিষয়। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর, কিন্তু খুব সুন্দর লাগতেছে কাঁঠাল। জানি না কেমন হবে, তবে আমরা টেস্টটা অবশ্যই দেখব। তো সর্বপ্রথম আমরা একটা সার বের করব এবং দেখব কিরকম টেস্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ বন্ধুরা, সত্যি আসলে খুবই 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 সুন্দর এবং টেস্টি। তো আসলে আমরা এই বছর প্রথম সার খাইলাম। আমার মেয়ে খাবে দেখি। হ্যাঁ নাও আম্মু, খাও, নাও। জীবনে প্রথম আমার মেয়ে আজকে মুখে দিছে সার, যেহেতু ওর বয়স 15 মাস, এখন পর্যন্ত কাঁঠালের সার কখনো খায় নাই, তো বুঝতেছে না, হয়তো আর কিছুক্ষণ পরে বুঝবে। যাই হোক, আমরা এখন সারগুলো এখান থেকে একটা একটা করে বের করবো। অনেক টেস্টি, আসলে অনেক টেস্টি। তো আমাকে যেটা বললো, এটা হচ্ছে চিটাগাং থেকে নিয়ে আসছে, চিটাগাং কাঁঠাল। আমাকে একজন আবার হেল্প করতে আসছে সার তোলাতে। হ্যাঁ, আমার সাব্বির খাও একটা, কিরকম টেস্টি দেখো, খাও, কেমন টেস্টি?
সেই স্বাদ।
সেই স্বাদ। যাই হোক, মোটামুটি সার কিন্তু খুবই ভালো, অসাধারণ। তো এখানে এখন খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এই যে আমাদের সাবিত কিন্তু এখন পর্যন্ত আসে নাই। সাবিত, ওই সাবিত, সাবিত। তো বন্ধুরা, সত্যি আসলে অসাধারণ টেস্টি। নতুন বছরের প্রথম ফলটা আসলে পরের গাছের ফল কেমন হয় জানি না, একটা টেনশন থাকে সবসময়, কিন্তু আসলেই অসাধারণ, খুব খুব সুন্দর। সেই স্বাদ। সেই স্বাদ। নাও।
লাগালো।
নাও মা।
আব্বু তেল লাগাও।
থাক, তেল লাগালাম, খাইনি, পর তেল লাগাও। এই বন্ধ করো।